হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আর কে। তো আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামে ধান ক্ষেতের পাশে একটা খাল রয়েছে। এখানে সবার কাছে থেকে কিছুদিন ধরে শুনছিলাম যে এখানে নাকি বড় বড় মাগুর মাছের বাসা রয়েছে, এছাড়াও আরও অন্যান্য মাছ তো রয়েছেই। তাই বেশি দেরি না করে একটা ফাঁকা সময় বের করে লেগে গেছি সব বন্ধু মিলে এই খালের মধ্যে মাছ ধরার জন্য। এখানে কারেন্টের কোনো কানেকশন নেই, মাঝ মাঠে আমরা আছি, তাই বালতি দিয়েই আমাদের এই খালের জলটা মারতে হচ্ছে। আমরা যারা গ্রামের ছেলে তারাই একমাত্র জানবো যে এই কাদামাটিতে মাছ ধরার মজা ঠিক কতটা। যাই হোক, এই গর্তটায় অনেক জল জড়ো হয়েছে, তাই প্রথমে এই গর্তের সব জল আমাদের বের করে নিতে হবে। ভিডিওতে যেভাবে আমার বন্ধুগুলোকে খাটতে দেখছেন, দেখে মনেই হতে পারে এরা হয়তো খুব কষ্ট করে জলগুলো এপার থেকে ওপারে করছে, কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু কোনো রকম কষ্ট হয়নি, বরঞ্চ এনজয় করছি এই সময়টাকে। হয়তো আর কিছু বছর পর সবাই নিজে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আর সেই দিন আমাদের এই ভিডিওটা দেখে মনে পড়বে কি দিন আমরা পার করে এসেছি আগে। বন্ধুরা, আপনারা কে কে এইভাবে কাদাতে মাছ ধরেছেন আমাকে অবশ্যই জানাবেন। আর এটা বর্ষাকাল, তাই আপনার বাড়ির আশেপাশে যে কোনো খাল বিলে এই রকম মাছ দেখতে পাবেন। যদি কোনোদিন এইভাবে মাছ না ধরেছেন অবশ্যই ধরে দেখুন, সত্যি খুব মজা লাগে এইভাবে মাছ ধরতে। এখানে ঝোপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে স্থানীয় ভাষায় আমরা দল বলে থাকি। এই খালটাই পুরোটাই দলে ভর্তি, আর ওই দলের ভেতরে ভেতরেই কিন্তু মাছের বাসা থাকে। তাই দলগুলোকে আমাদের সাবধানতার সাথে সরিয়ে নিতে হবে। যাই হোক, ঘন্টাখানেক জল বের করার পর অনেকটাই জল এখন আমাদের কমে এসেছে, তাই একটু একটু করে জলে আমাদের ছোট মাছগুলোকে ধরে নিতে হবে। তো চলুন দেখা যাক আমাদের ছোট মাছগুলো কীরকম হয়।
সাপ নাকি? তুল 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 তুল।
যা বন্ধুরা, এত খাটাখাটনির পর মাছ পাই আর না পাই একটা সাপ পেয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এটা কি মাছ নাকি সাপ। যাই হোক বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানবেন মাগুর মাছ যেখানে থাকে সেখানে অনেকটাই গর্ত করে থাকে। তাই এখানে এই গর্তটাই আমরা খুঁজছি, এখানে মাগুর মাছের বাসা আছে কিনা। মনে হচ্ছে যেন এই জায়গাটায় একটা গর্ত রয়েছে। চলুন গর্তের জলগুলো সব বের করা যাক। যাই হোক, অনেক চেষ্টা করার পরও গর্তের জলগুলো বের হচ্ছে না। মনে হচ্ছে যেন এই জলটা পাতাল থেকে আসছে।
ফাঁকা বালতি নাই তো?
হাত দিলাম, হাত দিলাম।
আমার জি ওয়ার্ল্ডকে ভালো গোগাল গোগাল।
বুঝলাম।
এই মা হাঁড়ি আছে বে, হাঁড়ি আছে, ধর রয়েছে, ধর।
পয়েন্ট মার।
প্যান্ট ফুল মার এদিকে।
এই বাবারে,
হ্যাঁ দাও দাও দাও, ধারে ধারে দে।
ছাড় এদিকে, ছাড় এদিকে, ছাড়।
হাঁড়ি আছে কিন্তু ট্যাং মার।
এ সোহেল, তুই সোহেল ভাই এটা কই? তোর ড্রামটা কই?
এই শোল মাছ এই আই করছে।
ড্রামটা
এইখানে হাঁড়ি আছে, সত্যি বলছি আমি হাঁড়ি আছে নে। মরা ফুল মরা,
ড্রাম নাই তো?
ফুল মরা, বালতি মরা, বালতি মরা।
আর আর পানি বেরে পানি আসছে এদিকে দেখ।
এই পানি কষ্ট মনে হয়
মুলে মুলে তুমি দে তো, তুমি দে তো।
এখানে পানি ফুল মরা থাকে।
হারিয়ে যদি বেরিয়ে না মাগুন আছে বা পঞ্চাশ কেজি বেরিয়ে যায় বা।
তাহলে খাবে যে নিবি খাবে কাজ কাজ বলছি কিছু ব্লাড খাবে।
আর ঢুকছে না বে।
দেখ ওইদিকে দেখ, পূব পূব দিকে নিয়ে হাতে।
পানি কি বেজবে এই দিয়ে ঘুরে গেছে ভাই।
ওইটা দিকে মাছগুলো আসছে বে।
যাই হোক, অনেক খাটাখাটির পর আমরা গর্তটা ঠিকই খুঁজে পেয়েছি, কিন্তু গর্তের ভিতরে মাছ আছে কি না তা জানি না। তবে মাছ পাই আর না পাই আজকে সত্যি আজকে খুবই এনজয় হলো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই আজকে করতে হবে আমাকে, কারণ এরপর আমি মাছ ধরতে নামবো। তো তার জন্যই দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।